নমস্কার, মুঠোফোনে বন্দিতে আজকের নিবেদন রেলের চাকার গতি। তো এই রেলের চাকার গতি বিষয়টা সম্পর্কে জানার পাশাপাশি আমরা দেখতে থাকব নৈহাটি থেকে কাকিনাড়া পর্যন্ত সুন্দর রাতের এই ভিডিওটি, যখন ডাউন লাইন ধরে আমরা এগিয়ে চলেছি কাকিনাড়ার দিকে। তো যাই হোক, আগে গাড়ির গতি সব জায়গাতেই কম ছিল ও গাড়ি পাস হবার সময় ধাতব আওয়াজ পাওয়া যেত প্রতিনিয়ত। এখন রেল ট্র্যাকগুলোর মাঝে ফাঁকাগুলি বিভিন্ন রকম ওয়েল্ডিং করে দেওয়া হচ্ছে এবং যার ফলে ওয়েল্ডিং করার পরে এবং গ্রাইন্ডিং করে দেওয়ার ফলে সেই ফাঁকগুলো থাকছে না এবং আওয়াজও কিন্তু হচ্ছে না, সুন্দর রেলের চাকা গড়িয়ে যাচ্ছে। আর এই বিভিন্ন রকম ওয়েল্ডিংয়ের মধ্যে SKV ওয়েল্ডিং যেটা ছিল, সেই SKV ওয়েল্ডিং সম্পর্কে আগে একটা ভিডিওতে আমি বোঝানোর চেষ্টা করেছি। আজকে আলোচ্য বিষয় হলো FB ওয়েল্ডিং বা ফ্ল্যাশবাট ওয়েল্ডিং। ভারতীয় রেলে এখন নতুন করে আর 52 কেজির রেল আমদানি করা হয় না, যা হয় সব 60 কেজি। নতুন রেল যখন ফ্যাক্টরি থেকে রেল লাইনে পাতার উদ্দেশ্যে নিয়ে আসা হয়, তখন 20টি রেলের মাঝখানে 19টি FB ওয়েল্ডিং বা ফ্ল্যাশবাট ওয়েল্ডিং জয়েন্ট করেই আনা হয়। তো এই যে ফ্ল্যাশবাট ওয়েল্ডিং যেগুলো করে আনা হচ্ছে, তারপরে যখন রেল লাইনে পাতা হবে তখন 260 মিটারের দুটি রেলের মাঝখানে জোড়া দেওয়ার জন্য কিন্তু SKV ওয়েল্ডিং বা এটি ওয়েল্ডিং করা হয়। বিভিন্ন জায়গায়, অর্থাৎ যেখানে খুব অনেক বেশি দ্রুত গতির গাড়ি যাবে সেই সব জায়গায় কিন্তু SKV ওয়েল্ডিং করা হয় না, সেসব জায়গায় করা হয় হচ্ছে FB বা ফ্ল্যাশবাট ওয়েল্ডিং। তো মেন লাইনে সব জায়গাতেই এখন কিন্তু কাস্ট ম্যাঙ্গানিজ স্টিলের ক্রসিং, কাস্ট ম্যাঙ্গানিজ স্টিল এর ক্রসিং ব্যবহার করা হয়, যা মূল রেলের থেকে বেশ খানিকটা উঁচু এবং বেশ শক্ত। রেল ট্র্যাক, কারণ রেল ট্র্যাকের মতো এটি যদি নমনীয় হতো তাহলে এর উপর দিয়ে অসংখ্য গাড়ি যাতায়াত করা সম্ভব ছিল না। গাড়ির চাকার প্রেসারে এই যে ক্রসিং সেটি বেঁকে যেত, যে কারণে এটি অনেক শক্ত। এবং এই যে সিএমএস ক্রসিংয়ের সঙ্গে রেল ট্র্যাকটি কিন্তু 1 মিটার দৈর্ঘ্যের ফিশ প্লেট দিয়ে নাট বল্টুর সাহায্যে আটকে রাখা হয়, যাতে রেলগাড়ির চাকা তার উপর দিয়ে গড়িয়ে যেতে পারে। আসুন দেখে নিই বর্তমানে সেই শব্দ হওয়ার জায়গাটি। এটি হলো মোবাইল ফ্ল্যাশবাট ওয়েল্ডিং মেশিন, যা কিনা নতুন কনস্ট্রাকশন লাইনে দেখা যায়। তো এই যে দেখছেন সব জায়গায় কিন্তু ওয়েল্ডিং করে দেওয়া হয়েছে ওই আওয়াজটাকে কমানোর জন্য। এটি ছিল ডিডিইউ এর ডিএফসি ট্র্যাক নির্মাণের সময়কার ছবি। তো আবার মূল স্রোতে ফিরে আসি।
রেলওয়েতে FB ওয়েল্ডিং বলতে ফ্ল্যাশবাট ওয়েল্ডিং বোঝানো হয়, যা একটি অত্যাধুনিক এবং কার্যকর রেল সংযোগ পদ্ধতি। এই পদ্ধতিতে দুইটি রেল ট্র্যাকের শেষ ভাগকে একসাথে গলিয়ে জোড়া লাগানো হয়। নিচে এই ধাপগুলি সংক্ষেপে আলোচনা করা হলো। তো নতুন যে রেল প্যানেলগুলো আসে সেগুলো তো রেল প্ল্যানটাই করা হয়, আর সাইডে সাইডে এনে করার জন্য হচ্ছে ওই যে মেশিনটি দেখালাম সেটি। তো যাই হোক, রেল লাইনের দুই প্রান্ত প্রথমে প্রস্তুত করা হয় এবং অ্যালাইনমেন্ট করা হয়। রেল দুটির শেষ প্রান্তে সমানভাবে কাটা ও পরিষ্কার করা হয় যাতে ভালোভাবে সংযোগ করা যায়, এবং দুই প্রান্তের মাঝে বিদ্যুৎ প্রবাহিত করে ফ্ল্যাশ সৃষ্টি করা হয়। এই বিদ্যুৎ প্রবাহে ধাতু গলে যেতে থাকে। যখন রেল প্রান্তরগুলো গলতে শুরু করে তখন খুব বেশি জোরে দুই প্রান্তকে একে অপরের দিকে ঠেলে দেওয়া হয়। এতে গলে যাওয়া ধাতু একত্রে মিশে যায়। সংযোগ সম্পূর্ণ হওয়ার পর অতিরিক্ত ধাতু কেটে ফেলা হয় এবং ঠান্ডা করে শক্ত করা হয়। ঠান্ডা করে শক্ত হয়ে গেলে সংযুক্ত জায়গাটি মসৃণ করতে গ্রাইন্ডিং করে ফিনিশিং দেওয়া হয়, যাতে ট্রেন চলাচলে কোনো অসুবিধা না হয় এবং রেল ট্র্যাকে গাড়ি চলার সময় কোনো আওয়াজ না হয়। FB ওয়েল্ডিংয়ের সুবিধাটা কি? এর জোড় খুব মজবুত হয়, কম রক্ষণাবেক্ষণ প্রয়োজন, দীর্ঘমেয়াদী টেকসই, মসৃণ রেল ট্র্যাক, রেল চলাচলে কম কম্পন। প্রধানত এই পদ্ধতিতেই মোবাইল FB welding machine দিয়ে করা হয়, অর্থাৎ বিভিন্ন কনস্ট্রাকশন লাইনে বা দুই প্যানেল রেল যেখানে জোড়া লাগানো হবে সেই সব জায়গায়, যা সরাসরি কিন্তু রেল লাইনের ওপরে কাজ করতে পারে। তো এই ছিল মোটামুটি আজকের ফ্ল্যাশবাট ওয়েল্ডিং সম্পর্কে কিছু তথ্য। তো আপনারা দেখলেন নৈহাটি থেকে কাকিনাড়া পর্যন্ত ট্রেনে করে আসার সুন্দর ভিউটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন এবং আপনাদের প্রতিক্রিয়া জানাতে কিন্তু ভুলবেন না। আর আপনারা ঠিক কোন ধরনের ভিডিও দেখতে চান তা অবশ্যই জানাবেন। ধন্যবাদ।